তে হা হয়ে গেছে। ক্রোধে রি রি করে উঠল তার শরীর। অগ্নি দৃষ্টি নিয়ে তাকালো জাংকুকের দিকে। জাংকুক যদিও খুব একটা পাত্তা দিল না সেই দৃষ্টিকে। তে হুট করে পা উঁচু করে দাঁড়ালো জাংকুকের সম্মুখে। ছেলেটা কিছু বুঝে ওঠার আগে হাত বাড়িয়ে দুই হাত দিয়ে খামচে ধরলো জাংকুকের পাঞ্জাবির গলার কাছের অংশটা। শক্ত হাতে টেনে ছিঁড়ে দিল মুহূর্তেই। দাঁতে দাঁত চেপে বলে, শোধবোধ। জাংকুক ফুঁসে উঠল আর নিজের গলার দিকে তাকিয়ে ক্রোধ চরম পর্যায়ে তার। বুকের কাছটা ছিঁড়ে দিতেই ফর্সা বক্ষভাগ উন্মুক্ত হয়ে উঠেছে জনসমক্ষে। জাংকুকের মেজাজের পারদ লাফিয়ে লাফিয়ে উঠতে লাগলো। রক্ত লাল হলো চক্ষুদ্বয়, কপাল নমনীয় রগগুলো ফুলে উঠল ইতিমধ্যে। স্থান কাল পাত্র কোনো দিক না ভেবে ঠাস করে থাপড় মেরে দিল তের গালে। তে স্তব্ধ হলো। অজান্তেই মেয়েটার হাত চলে গেল গালে। ছলো ছলো চোখ দুটো নিয়ে তাকালো জাংকুকের দিকে। বাবা মা ভাই হাজার বকলেও কেউ কখনো মারেনি তাকে, অথচ এই অপরিচিত লোকটা তাকে মেরে দিল। তাদেরকে নিয়ে এক প্রকার ছোটখাটো ঝামেলা হয়েছে ভার্সিটির মধ্যে। লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে তে, আরো কান্না পাচ্ছে। তে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে দৌড়ে ওই স্থান ত্যাগ করলো। সুগা এতক্ষণ হতবাক হয়ে দেখছিল দুজনের ঝগড়া। তে দৌড়ে চলে যেতেই মুখ খুলল সে। জাংকুকের পানে তাকিয়ে বলে,
স্যার, কি হয়েছেটা কি?
নিজের জিভ দ্বারা ওষ্ঠ দুইখান ভেজালো, তারপর আমতা আমতা করে বলে,
স্যার, ইয়ে মানে ওই মেয়েটাই আপনার মুরগির বাচ্চার মতো বউ।
জাংকুক বিস্ফোরিত নয়নে তাকালো সুগার দিকে।
এই দজ্জাল মহিলা আমার বউ?
সুগা উপর নিচে মাথা ঝাঁকায়।
জি স্যার, এটাই আপনার মুরগির বাচ্চার মতো এক এবং একমাত্র বউ, কিম তেইহং।
জাংকুক হতভম্ব হলো। কিঞ্চিত সময় নিয়ে হুট করে বুকে হাত দিল। বুক চেপে সুগার দিকে তাকায়।
সুগা, পানি আন জলদি। বউ দেখে আমার কেমন কলিজা শুকিয়ে যাচ্ছে, যে কোনো সময় অ্যাটাক ফ্যাটাক হয়ে যেতে পারে।
সুগা ভয় পেল। জাংকুকের অ্যাটাক, এর থেকে আতঙ্কের আর কি হতে পারে? ছেলেটা সময় ব্যয় করলো না একটু, দৌড়ে গেল গাড়ির নিকট। গাড়ি থেকে এক বোতল পানি নিয়ে এসে আবার দৌড়ে এলো জাংকুকের কাছে।
স্যার, পানি নিয়ে এসেছি, তাড়াতাড়ি খেয়ে নিন।
জাংকুক পানির বোতল হাতে নিল। এখনো যেন তার বিশ্বাস হচ্ছে না এটাই তার বউ। সেই প্রথম দিন থেকে মেয়েটার সাথে চরম শত্রুতা পোষণ করে বেড়াচ্ছে, এখন শেষে কিনা জানতে পারে এটাই তার বউ।
ভাই, তুই নিশ্চিত এই দজ্জাল মহিলাই আমার বউ? জি স্যার, 100%-এর মধ্যে 200% ঠিক।
জাংকুকের গলা যেন আবার শুকিয়ে এলো। নিজের হাতে ধরে থাকা বোতলের ছিপি খুলে ঢৌ ঢৌ করে গিলে ফেললো বোতলের অর্ধেক পানি। হুট করে কিছু একটা মনে পড়তেই পানি পান করা থামিয়ে বেশ অদূরেই বোতলটা ছুঁড়ে মারল। অতঃপর সুগার দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে।
বেটা মীরজাফরের বংশধর আহাম্মক, তুই আগে কেন বললি না যে ওইটাই আমার বউ? এখন আমি যে একখানা থাপ্পড় মেরে দিলাম, এর দায়ভার কে নেবে শুনি?
সুগা ঢোক গেলে।
স্যার, আমি তো বলতে চাইছিলাম, আপনি তো থামিয়ে দিলেন। জোর করে বলতিস, এমনি সময় তো খুব ফটর ফটর করতে থাকিস। নিশ্চয়ই বউটা আমার খুব ব্যথা পেয়েছে।
সুগা জিভ দিয়ে ওষ্ঠদ্বয় ভেজালো, বুকে সাহস নিয়ে জাংকুকের দিকে ফিরে তাকায়।
স্যার, দজ্জাল মহিলারা ব্যথা পায় না। চুপ বেয়াদব, আমার বউকে একদম দজ্জাল বলবি না, তাহলে তোকে আমি শুলে চড়াবো।
সুগা চুপসে গেল, মনে মনে ভেঙচি কেটে বলতে লাগে,
বেটা নিজে এতক্ষণ বউকে দজ্জাল দজ্জাল বলে মুখে ফেনা তুলছিল, এখন আমি বলতে এলেই বউয়ের প্রতি প্রেম উতলে উঠছে। গিরগিটি কোথাকার।
সময় গড়ালো, গোটা একটা রাত কেটে আবারও সকালে দেখা মিলল। জাংকুক পুনরায় এসছে তেদের ভার্সিটিতে। জাংকুক তার বউয়ের সামনে এবার কি প্রতিক্রিয়া দেবে সেটাই ভেবে পাচ্ছে না। দোষটা দুজনেরই ছিল। জাংকুক হাত শক্ত করলো, নিশ্চয়ই বউটা তার খুব ব্যথা পেয়েছে। অবশ্য গতকালও ছুটেছিল মেয়েটার বাড়ির দিকে, কিন্তু ভাগ্য সহায় ছিল না, তাই দেখা মেলেনি। এরপর যদি বউয়ের খোঁজে বাড়ির ভেতরে ঢুকতে যেত তাহলে হিতে বিপরীত হতো। অতঃপর আজকে সকাল সকালই ছুটে আসা, কিন্তু বউয়ের এখনো দেখা মেলেনি। হঠাৎ সুগা বলে ওঠে,
স্যার, ওই যে আপনার বউ আসছে।
জাংকুক নড়ে চড়ে দাঁড়ালো। বউ, তার বউ! ভাবতেই প্রশান্তিতে ভরে গেল ছেলেটার মন প্রাণ। কত প্রতীক্ষা, কত ছটফটানির পর সে তার দেখা পাচ্ছে বউয়ের। অবশ্য এর আগে দেখা পেয়েছে, তবে ঝগড়া করে গেছে। আগে দেখাতে প্রশান্তি ছিল না, কিন্তু আজ যেন মনটা ভরে উঠছে প্রশান্তিতে। অন্যদিকে তে রাস্তায় জাংকুককে দেখেও না দেখার ভান করলো। ছেলেটাকে উপেক্ষা করে পা বাড়ালো গেটের দিকে। সুগা তাড়াহুড়ো করে বলে,
স্যার, আপনার বউ চলে যাচ্ছে তো।
জাংকুকের হুঁশ ফিরল। বউ চলে যাচ্ছে দেখে হন্তদন্ত হয়ে উঠল ছেলেটা। তাড়াহুড়ো করে ডাকলো, থামলো জাংকুক।
বউ।
অর্ধেক ডেকে বাকিটা গিলে ফেললো। নিজেকে সামলে নিয়ে আবারও ডেকে ওঠে, তে থমকে দাঁড়ালো, ভ্রু কুঁচকে পেছন ফিরে তাকায়।
তে।
তার নাম ধরে ডাক প্রদানকারী ব্যক্তিকে দেখে ভ্রু কুঁচকে এলো আরো। এই লোক তাকে ডাকছে কেন? আবার কোনো ঝামেলা পাকানোর ইচ্ছে হয়েছে নাকি এর? মনে মনে সন্দেহ জন্ম নিল তের। আশেপাশে একবার নজর বুলিয়ে সে বলে, জি, আমাকে ডাকছেন? জাংকুকও এগিয়ে এলো তের নিকটে।
হ্যাঁ, তোমাকেই ডাকছি।
কেন, কি খবর? থাপ্পড় কি আরেকটা মারার বাকি আছে নাকি আপনার? জাংকুক বউয়ের শক্ত কথার নিকট কিছুটা দমে গেল। এই বোধহয় প্রথমবারের মতো সে দমলো, নয়তো তার কথার সাথে পেরে উঠবে এমন কেউ আছে? জাংকুক আশেপাশে তাকালো, কি বলবে না বলবে ভেবে পেল না। মস্তিষ্কে চাপ বাড়ছে। আমতা আমতা করে হুট করেই বলে ফেলে,
আসলে বলতে চাইছিলাম কি, তোমার গালটা না ভীষণ নরম।
তে চোখ বড় বড় হয়ে গেল, কটমট করে তাকায় জাংকুকের দিকে। অসভ্য, অভদ্র, নির্লজ্জ পুরুষ মানুষ আপনি। জাংকুক ঢোক গেলে। সে উত্তেজনায় ভুল করে ভুলবশত ভুলভাল কিছু বলে ফেলেছে, তবুও নিজের ভুলটাকে প্রকাশ করতে চাইলো না তের সামনে। একটু কেসে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করলো।
আসলে তুমি যদি কাল আমার পাঞ্জাবিটা না ছিঁড়তে, আমি তোমাকে থাপ্পড় দিতাম না, বিশ্বাস করো।
তেতে গেল তে।
কত সুন্দর ছেলেটা সব দোষ তার ঘাড়ে দিয়ে দিল। প্রথমে তার নতুন শাড়িটা ছিঁড়েছিল বলেই না সে তার পাঞ্জাবিটা ছিঁড়েছিল, অথচ এখন সে কি সুন্দর অবলীলায় বলে দিল, তুমি পাঞ্জাবি না ছিঁড়লে আমি থাপ্পড় দিতাম না। ছিঁড়েছি, বেশ করেছি। আপনি আমার শাড়ি ছিঁড়েছেন, আমিও আপনার পাঞ্জাবি ছিঁড়েছি। আর থাপ্পড়টা ওটা আমি ফেরত দিয়ে দিতাম সাথে সাথে, যদি আপনি আমার বড় না হতেন। জাংকুক হতবাক হয়, কি বলে তার বউ? যদি সে বড় না হতো তাহলে তাকে থাপ্পড় দিত। এই প্রথমবার নিজেকে বড় হওয়ার জন্য বেজায় খুশি হলো। ভাগ্যিস আজ সে বড়, না হলে বউয়ের হাতে নির্ঘাত মার খেতে হতো। পরক্ষণে মুখ বাঁকালো, তাচ্ছিল্যের স্বরে বলে,
সারাক্ষণ আমার মতো একটা দামড়া ছেলের সাথে ঝগড়া করার সময় তোমার মনে হয় না কে বড় আর কে ছোট? তাও যাক, থাপ্পড়ের সময় অন্তত বড় ছোটর জ্ঞান এসেছে, এই বিষয়ে আমি কৃতজ্ঞ তোমার নিকট।
তে রেগে গেল। জাংকুক যে নিজের কথা দ্বারা তাকে অতি সূক্ষ্মভাবে অপমান করছে বুঝলো মেয়েটা। ওদিকে ক্লাসের ঘন্টা পড়লো বলে তাই আর অতিরিক্ত ঝগড়া বিবাদে না গিয়ে শুধুমাত্র ক্রোধান্বিত কণ্ঠে বলে, আমার থেকে দূরে থাকবেন, পরবর্তীতে আপনাকে যেন আমার চোখের সম্মুখে আর না দেখি। নিজের যতটুকু বলার প্রয়োজন ছিল ততটুকু বলেই কলেজের গেটের ভিতর দিয়ে প্রস্থান করলো মেয়েটা। জাংকুককে আর কিছু বলার সুযোগই দিল না। তে চলে যেতেই সুগা এগিয়ে এসে দাঁড়ালো জাংকুকের পাশে।
আপনার বউটা মনে হয় না এত সহজে মানবে স্যার।
তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করলো সুগার দিকে।
আমি কি আমার বউকে মারাতে এখন তার কলেজের অধ্যাপকের কাছে চাকরি নেব নাকি সুগা? ওই নাটক সিনেমা উপন্যাসের মতো যেমন হয় তেমন ভাবে।
সুগা আর কোনো চিন্তা ভাবনা করতে পারে না, ফট করে মুখ ফুসকে বেরিয়ে যায়।
কিন্তু স্যার, শিক্ষক পিতার সমতুল্য হয়।
চুপ থাক বেয়াদব, দিলি তো আমার মনটা ভেঙে। কত সুন্দর ভেবেছিলাম একজন অধ্যাপক হিসেবে কলেজে চাকরি নেব, তারপর প্রতিদিন অল্প অল্প করে বউটাকে পটিয়ে নেব, কিন্তু তা তো তোর সহ্য হলো না। সকাল গড়িয়ে বিকেলে দেখা মিলল। তে ক্লাস শেষ করে বাড়ি না গিয়ে একটু পার্কের নিকটে এলো। বাড়ি গেলে কেউ আর তাকে এখন বের হতে দেবে না, অথচ মনটাও ভালো লাগছে না। বারবার মনে পড়ছে কালকে ওই চরের দৃশ্যটা। তে দমে যেতে পারত, কলেজেও না আসলেও পারত, কিন্তু সে সেটা করেনি। তে হারতে শেখেনি, কিন্তু ওই লজ্জা, অপমান এই সব তাকে ঘিরে রেখেছে। ইচ্ছে করছে ছেলেটার ফর্সাকালে দু চারটে চড় দিলে মনটা শান্তি পেত। মেয়েটার এই সব ভাবনার মাঝে তার পাশে কেউ একজন বসলো। তে ঘাড় ঘুরিয়ে তাকালো সেদিকে, দেখলো জাংকুককে। মুহূর্তেই মেজাজ বিগড়ে গেল। ঝাঁঝালো কণ্ঠে বলে, আপনি এখানে আমার পাশে কেন বসেছেন?
জায়গা পেয়েছি তাই বসেছি।
এখানে কি তোমার নাম লেখা আছে নাকি?
তে আর কোনো কথা বাড়াতে চাইলো না, ইচ্ছেও করলো না। এর সাথে এখন কথা বাড়ানো মানেই ঝগড়া। এই মুহূর্তে ঝগড়া করার ইচ্ছে বা মন মানসিকতা কোনোটাই নেই মেয়েটার। তপ্ত নিঃশ্বাস ফেলল তে। কলেজ ব্যাগটা কাঁধে নিয়ে উঠে দাঁড়ালো। ধূপধাপ পা ফেলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। জাংকুক পেছন দিক থেকে ডাকে, তে দাঁড়ালো না, বরং হাঁটতে হাঁটতে পেছন ফিরে অগ্নি দৃষ্টি নিয়ে তাকালো জাংকুকের দিকে।
তে।
মুখে কিছু না বলেও চোখ দিয়ে শাসিয়ে গেল সূক্ষ্মভাবে। জাংকুকও আর ডাকলো না মেয়েটাকে। অসহায় দৃষ্টি নিয়ে তাকিয়ে রইল মেয়েটা যাওয়ার পানে। সুগা এসে পাশে দাঁড়ায়।
স্যার, আপনার বউ চলে যাচ্ছে তো। আমার মুরগির বাচ্চার মতো বউটা মনে হয় অনেক কষ্ট পেয়েছে। এবার মুরগির বাচ্চার মতো বউটা কেমন জানি বড় মুরগি হয়ে গেছে, ঠোকর দিয়েই মেরে শেষ করে দেবে মনে হচ্ছে আমাকে।
হোটেল ছেড়েছে জাংকুক। কতদিনই বা একটা হোটেলে থাকা যায়। রাজশাহীতে যেহেতু তার বউকে পেয়েছে, অতঃপর বউয়ের বাড়ির কাছাকাছি থাকবে। বাসা ভাড়া নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কিছুদিনের জন্য ব্যবসার হাল বাপ চাচাদের ওপরেই ছেড়ে দিয়ে এসেছে। তারপরেও এখানে বসে যতটা তদারকি করা সে করবে। মাঝে মাঝে খুব প্রয়োজন হলে অল্প স্বল্প সময়ের জন্য ঢাকায় যাবে। রাজশাহীতে যে বাসাটা ভাড়া নিয়েছে সেটাতে এদের বাসার 2-3টা বাড়ি পড়ে। ফার্নিচার থেকে শুরু করে যতটুকু প্রয়োজনীয় জিনিস ছিল সমস্ত কিছু কিনে সন্ধ্যাতেই উঠেছে এই বাসাতে। সব ফার্নিচার গোছানোর পরেতে একটা প্যাকেট দেখা গেল। সুগা কৌতূহলবশত জাংকুককে জিজ্ঞেস করে,
ওই প্যাকেটে কি আছে স্যার?
জাংকুক এবার তাকায় প্যাকেটের দিকে। ছবি বের হয় সেই প্যাকেট থেকে।
এটা কার ছবি স্যার? আমার মায়ের বংশের পূর্ব নারী ঘসেটি বেগমের চিত্র এটা। আর এই পাশেরটা? তোর তো একে চেনার কথা সুগা, ভালো করে দেখ, চোখ নাক মুখ খুঁটিয়ে খুঁটিয়ে দেখ, দেখবি ঠিক চিনতে পেরেছিস। হ্যাঁ, কে এটা? আমি তো চিনতে পারছি না স্যার। ছি সুগা, এবার তো আমার তোকে নিয়ে লজ্জা হচ্ছে। তুই কিনা শেষ পর্যন্ত নিজের পূর্বপুরুষদের চিনতে পারছিস না।
সুগা এবার অবাক হলো, সাথে কিছুটা লজ্জা পেল। এমন কে পূর্বপুরুষ আছে তার যে সে চেনে না, অথচ তার স্যার চেনে?
না স্যার, বিশ্বাস করুন চিনতে পারিনি। এটা মীরজাফর, তোর কলিজার বন্ধনের পূর্বপুরুষ।
সুগা হতাশ হলো, বিরক্ত হলো নিজের ওপর। যেহেতু জানাই ছিল জাংকুক তাকে গুরুত্বপূর্ণ কোনো উত্তরই দেবে না। জাংকুক ছবিগুলোকে দেওয়ালে টাঙিয়ে হুট করেই টান টান হয়ে শুয়ে পড়ল ফ্লোরেতে। বেশ কিছুক্ষণ শুয়ে থাকার পর হঠাৎ করে আবার উঠে বসে। সুগার পানে তাকিয়ে বেশ ভাবুক ভঙ্গিতে বলে,
আমার নতুন ঘর নতুন সংসার, বউকে এনে তো অন্তত একবার দেখানো প্রয়োজন, তাই না? জি স্যার, ম্যামকে ছাড়া আপনার এই ঘর একদম অসম্পূর্ণ কিন্তু।
সুগার এই কথাটা জাংকুকের বেশ মনে ধরল। চোখ দুটো চকচক করে উঠল।
তাহলে দেরি কিসের, তোর ম্যামকে নিয়ে আয় তাড়াতাড়ি।
আমি কিভাবে আনবো? তা আমি কি জানি, তুই যখন বললি আনা প্রয়োজন তখন তুই নিয়ে আসবি, কিভাবে আনবি তা তুই জানিস। তবে আগামীকাল সকালের মধ্যে আমার বউকে আমি আমার বাসায় দেখতে চাই, নয়তো তোকে ঠুস করে গুলি করে ঠাস করে আমি উপরে পাঠিয়ে দেবো।
কথাটা বলেই জাংকুক উঠে দাঁড়ালো। সুগাকে কিছু বলার সুযোগ না দিয়ে ধূপধাপ করে পা ফেলে নিজের কক্ষের দিকে চলে যায়। সুগা বেচারা আবেগে ফ্লোরে বসে পড়লো। কি বিপদে পড়লো সে? কে বলেছিল তাকে জাংকুকের হ্যাঁতে হ্যাঁ মেলাতে? আর যদি জাংকুকের তালে তাল না মেলাতো তাহলে এই দুর্গতি হতো না তার। তবে নিজের জীবনে দুর্গতি চায় না বলে পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে জামা পরে আর চুল উস্কো খুস্কো রেখেই তেদের বাড়ির সামনে রাস্তায় গিয়ে দাঁড়ায়। সুগাকে এভাবে পাগলের ন্যায় পায়চারি করতে দেখে ওই বাড়ির দারোয়ান এগিয়ে আসে। অর্ধবয়স্ক দারোয়ান জিজ্ঞেস করে,
আপনি কেডা? জি নতুন এসেছি। ও।
এটুকু বলে দারোয়ান আর কিছু বলল না, যেভাবে এসেছিল সেভাবেই প্রস্থান করে। সুগা আর কিছুক্ষণ অতিবাহিত করলো। অবশেষে দেখা মিলল তে। ওই তো মেয়েটা আসছে। সাদা কলেজের ড্রেসে নিজেকে আবৃত করে মাথায় হিজাব পেঁচিয়েছে। ব্যস্ত পায়ে ছুটে গেল তের সম্মুখে, হাসি হাসি মুখে বলে,
আসসালামু আলাইকুম ম্যাম।
হঠাৎ কাউকে পথ আটকাতে দেখি রাস্তা থেকে মুখ তুলে চাইলো সামনের লোকটার দিকে। আরে আপনি ওই ব্রিটিশ লোকটা চেলাটা না? সুগা ভ্যাবাচ্যাকা খেয়ে গেল, কিন্তু পরক্ষণে নিজেকে সামলে নেয়।
হ্যাঁ, ইয়ে মানে আপনি একটু আমাদের বাসায় আসবেন ম্যাম?
সুগার এহেন কথা শুনে তের কপালে ভাঁজ পড়ল। এখনো অপরিচিত একে অপরের নিকট, শুধুমাত্র মাঝে মধ্যে দুর্ঘটনার বশত ঝগড়া হয়েছে, আর সেই ঝগড়ার খাতিরেই তাদের সাক্ষাৎ। তাছাড়া ওই ব্রিটিশ লোকটা খুব একটা ভালো যে তা নয়, তার উপর তাকেও সে সহ্য করতে পারে না। যদি সহ্য করতেই পারতো তাহলে কি তবে সেদিন ওইভাবে সকলের সম্মুখে থাপ্পড় লাগাতো নাকি? ওই ব্রিটিশ লোকটার বাসায় আমি যাব না, কখনো যাব না।
প্লিজ চলুন না ম্যাম।
কেন, আপনার স্যারের কি আরো একটা থাপ্পড় মারার বাকি আছে নাকি?
না মানে?
পাগলা কুকুরে কামড়িয়েছে নাকি আমাকে, যে আমি নিজে যেচে ওই ব্রিটিশ লোকটার বাসাতে প্রবেশ করব? আমার কলেজ আছে, যাচ্ছি আমি।
আসলে আমার স্যার খুব অসুস্থ, তাই তো আপনাকে একটু আসতে বলছিলাম আমাদের বাসায়, এছাড়া আর কিচ্ছু না।
জাংকুকের অসুস্থতার খবর শুনে থমকে দাঁড়ালো তে। যতই শত্রুতা থাকুক, একটা লোক অসুস্থ হয়ে কথা শুনে নিশ্চয়ই চলে যাওয়ার কোনো বিবেকবান মানুষের কর্ম নয়। তে কে দাঁড়াতে দেখে আরেকটু সাহস পেল সুগা।
আসলে আমরা এই রাজশাহীতে নতুন, কাউকে চিনি না তেমন, কোনো আত্মীয় স্বজন নেই আমাদের এখানে। যতই ঝগড়া বিবাদ হোক না কেন, অল্প স্বল্প তো চিনলেও আপনাকেই চিনি বলুন। তাই আর কি বলছিলাম, আপনি যদি একটু আমার সাথে যেতেন তাহলে ভালো হতো। স্যার হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন, বাসায় শুধুমাত্র আমি ছিলাম, একা পুরুষ মানুষ কি করে কি করব বুঝতে পারছিলাম না, তাই তো। যাক, যদি এখন আপনি আসতে না চান তাহলে তো আর কিছু করার নেই বলুন। এমনিও স্যার আপনার সাথে খুব একটা ভালো ব্যবহার করেনি, তা আমি জানি। দেখি আর কাউকে পাই কি না। আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত।
তের এবার খারাপ লাগে সুগার কথা শুনে। সে পূর্ণ দৃষ্টি নিয়ে তাকালো ছেলেটার দিকে। তার পা থেকে মাথা অব্দি অবলোকন করে মনে হলো ছেলেটা সত্যিই বলছে, হয়তো তার স্যার অসুস্থ। পোশাক আশাক চোখ মুখ ভীষণভাবে চিন্তিত। তবে কি এই ব্রিটিশ লোকটা একটু বেশি অসুস্থ? আর না করতে পারলো না তে। ঠিক আছে, চলুন দেখি কি হয়েছে আপনার স্যারের। সুগা মনে মনে ভীষণ খুশি হলো। যাক, অবশেষে বুদ্ধিটা কাজে লেগেছে। তে রাজি তো হয়েছে, এর মানে এই যাত্রায় তার জীবনটা বেঁচে গেল। সুগা উৎফুল্ল হয়ে তেকে সাথে নিয়ে ফ্ল্যাটে ঢুকলো। এদিক ওদিক দৃষ্টি ঘুরিয়ে চোখে পড়লো জাংকুকের কক্ষে দরজা খোলা। সুগা ভাবলো স্যারকে একটা সারপ্রাইজ দেওয়া যাক, নিশ্চয়ই হঠাৎ করে বউকে দেখে চমকে যাবে সে এবং খুশিও হয়ে যাবে তার উপর। বেশি দেরি না করে সুগা তেকে নিয়ে রুমে প্রবেশ করে। কিন্তু এ কি, জাংকুক কোথায়? বিছানা তো খালি। তে আর সুগা দুজনেই আশেপাশে খুঁজতে লাগে জাংকুক। ওয়াশরুম থেকে মৃদু পানির আওয়াজ শুনতেই ওরা দুজন নিশ্চিত হলো জাংকুক ওখানেই আছে। ঠিক তখনই সুগা তের কর্ণে আঘাত করলো জাংকুকের বেসুরো কণ্ঠ।
ও জীবনে শান্তি নাই রে, মনে শান্তি নাই রে, শান্তির বাপ তার মায়ের নিয়ে বিলেত পালাইছে। আমার ঘরে রাখি গেছি ঘসেটি বেগম, সাথে রাখিছি মীরজাফর শ্বশুর বাড়িতে রাজাকার। শান্তির বাপ আমারে ধ্বংস করেছে, ও হে হে, শান্তির বাপ আমারে ধ্বংস করেছে।
এই মিলহীন বেসুরো গানটা শুনে মাথা ঘুরে উঠল তের। মেয়েটা খুব করে মনে পড়ল তার প্রিয় কার্টুন ডোরেমনের কথা। আজ কেন জানি মনে হচ্ছে ডোরেমনের জিয়ান টিভি ছেলে তার ফাটা বাস কণ্ঠ নিয়ে জাংকুকের উপর ভর করেছে।